1 2 3 4 5 6 6, 1 2 3 4 5 6। এই তানসির, এই ভাই দেখ তো, এই এক সিরিয়ালে তাল কয়টা আছে জাতীয় তাল?
না না, হ্যাঁ ও দাঁড়াও, গুনতাছি, তুমি দাঁড়াও।
আমি বুড়া মানুষ, চোখের পাওয়ার কমে গেল না।
1 2 3 4 5 6।
হ্যাঁ
না না, তাল 6টা। না না না, ভুল হয়েছে, দাঁড়াও। 1 2 3 4 5 6 7টা তাল আছে। না না, হ
সাতটা আছে, হইতে পারে হইতে পারে, বয়স হয়েছে তো চোখের পাওয়ার হয়তো কমে গেছে।
হ,
আচ্ছা যাই হোক, কথা হইলে না। তোর দাদি কয়টা?
দাদি তো 6টা, দাদি 6টা।
তোর দাদি 6টা।
হ,
তাল আছে কয়টা? জাতীয় তাল কয়টা?
তাল তো না না 7টা।
তাল 7টা। 6 ভরে ডাক দে, ওর এক একজনের একটা করে দিয়ে দিব। ডাক দে।
হ, ভালো কথা। নানি, বড় নানি, ছোট নানি, মেজো নানি, ওই সব নানি এইদিকে আ, নানা তাল দিব। ওই নানি, ওই সব নানি রে কই গেলা, এদিকে আ, দাদা তাল বিতরণ করবা, হাজির হও।
আচ্ছা স্বামী, এই অসময় দুপুর বেলা এই তাল বাগানে কি এলে রাখছেন? সংসারে তারও কাম আছে।
কেন রাখছি কথাটি কইতেছি। আচ্ছা শোনো, তোমরা আমার 6টা বিবি, আমার তো আর কিছু নাই, সম্বলই 6টা বিবি। যাই হোক, তোমাদের কাছে আমি একটা জিনিস বিতরণ করব। সয় সম্পত্তি সব কিছু বিতরণ করেছি, এখন আছে শুধু আমার একটা জাতীয় ফল তাল গাছ। এক সিরিয়ালে ধরেছে 6টা, আমার 6টা বিবি আছে, 6টা বিবি 6টা দিয়ে দিব।
ওই টাক্কুর বাচ্চা, আমাদের সাথে পোলাপানের বাদ ধরছো তাই না? এই তাল দিয়ে আমরা কি করবো? আমি মনে করছি দামি কোনো উপহার দিবেন, গলার চেন বানাই নিয়েছেন, গলার হার বানাই নিয়েছেন, তাহলে একটা করে তাল দেবেন, একটু তাল থাকতে একটা তাল দিয়ে কি করবো রে? এই আমার বাপের বাড়ি কি তাল গাছের অভাব পড়ছে? তালের দিন আইলে গেলা গুড়ার গাড়ি ভর্তি করে এবার তাল পাঠা দেয়, আর আমার একটা তাল দিয়ে তুমি আমার মন জোগাইবে? শয়তান বেড়া, তা উঠবে না শয়তান, তোর আর বকো দেখা আমার দেওয়া লাগবো না।
এই স্যার ভোগো দেখা কে তুমি না দিলে আমরা নিমু নাকি? আঙ্গ কি পাগল পাইছো? এই যে শুনো, আমার বাপের বাড়ি কিন্তু ফকির না, বুঝো নাই? আমার বাপের বাড়ি আম গাছ আছে, জাম গাছ আছে, লিচু গাছ আছে, এই তাল গাছ দিয়ে কি করমু? হ্যাঁ, তোমারে যদি দিতে হয় আমারে দিলে তুমি 5-6টা একবারে দিবা, তুমি একটা দিবা কে? হ্যাঁ, এই একটা তাল খাই আমার মন ভরবো? আমার এত বড় মন।
এই টাকু, তুমি কি ভুলে গেছো গা? গেছে বছর আম কাঁঠালের দিন আমার বাপের টাক বয়রা তাল দিয়ে গেছে, তোমার মনে নাই? হ্যাঁ, আর এই বছরে তোমার গাছে তো আমি একটা তাল খামু না, একটা তাল আমি খামু না। নিলে সবটি আমার দিবা, না নিলে আমি একটা দিব না।
মানে খরাতি পাইছে আমরা খরাতি।
এই বুড়ার বাচ্চা, টাকলার বাচ্চা, তোর সাহস হয় কিভাবে যে সামান্য তাল দেশ আমাগো? এই জীবনে কি দামি কিছু দিয়ে দেখছো আমাগো? এই তাল তো আমার বাপের যোগ্য না, এই তাল আমি নিমু। এই যে এই তালটা দেখছোস, এই পচা তাল দিয়া তোর টাক্কুর ভিতরে একটা বাড়ি দিব।
হ্যাঁ তাই তো, এ সামান্য তো তাল নিব নাকি? হ্যাঁ, এই তাল দিয়ে তো চান্দি ফাড়াই দেওয়ার দরকার।
কাঞ্চিত বিছুনটা ধর, মাথা আমার গরম। তোর পাঁচ নানি আমারে খেতার মতো খসিল, হ্যাঁ আমার জাত করে ছাড়ছে। অন্তর একটা নানি আছে, ওই না দেখি কি কয়। বউ তুমি আমার শেষ সম্বল, আমার পাঁচটা এত আমার খেতার মতো খসিল, এখন তুমিও কি খসবা না আমার তালটা গ্রহণ করবা?
না না স্বামীজান, এটা আপনি কেমন কথা কইলেন? আপনি খুশি হয়ে আমার একটা তাল যেহেতু দিছেন, কোনো সমস্যা নেই, এটা আমি অনেক খুশি মনে গ্রহণ করলাম। এই তালটা বড় হন পর্যন্ত আমি পরি দিয়া রাখবো, আপনার কোনো টেনশন করতে হইব না। আমি এটা দেখা দেখা রাখবো আর বড় হইব, বুঝছেন? আর কিছু লাগবো না আমার।
বাবা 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 বাবা, বইয়ের মতো বইলে একটাই যথেষ্ট, ছয়টা দিয়ে কি করবো? এই আমি পুরো তাল গাছটাই বড় দিয়ে দেবো। অল্পতে আমি খুশি হয়ে গেছি গে। হন তোর এই পাঁচ নানি আমার সাথে বেইমানি করছে, আমার জাতির সাথে বেইমানি করছে। আর জাতীয় ফল হইলো এই তাল ফল, তাল ফল আমার তাল ফলের অপমান করছে। আমি এদের অপমান করবো, এদের আমি বাড়িতে রাখবো না। এই পাঁচজন তোরা আমার বাড়ি থেকে বাইরে যা, বাইরে যা কইতাছি।
বুড়া কাটাস কোথাকার, এই ছিল তোর মনে ষড়যন্ত্র জিলাপির মতন প্যাঁচ। আঙ্গুরে একটা করে তাল দেওয়ার কথা কইয়া তুই তাল গাছটা ওই সেরির নামে লইয়া দিলি। এই ওই একা পাইব কা? গাছ যদি পাইতো আমরা বাগ করে কাইটা বেটে নিব।
না না, ও না না, পিছনটা ধরো, তাহলে জাত করতাছি আমি, খারাও। বাইরে না মানে? তুমি ছোট নানি নিয়ে যাও, তাল গাছ লিখে দেওয়ার ব্যবস্থা করো, আমি দেখতেছি, যাও তো।
শুনোই, আমার তাল গাছটাও দেখে রাখি, জোয়ান মানুষ মার খাইলে সমস্যা নাই।
ও তুমি যাও, নানি নিয়ে যাও। এই নানি রে, তোমরা যাবা না?
এই সিকু, কি কইলি তুই জাত করবি?
ধর, ধইরা ফাড়, আর তাল গাছ লইয়া দিব, তাল গাছ আমার, আমি নেব।